আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেঙ্কা আছেন বলে আশা করি সকলেই ভালো আছেন। তো সকলে কেঙ্কা ঈদ পালন করলেন আনা জানায়েন। তো কার কার কোন কোন জায়গাত কেঙ্কা কেঙ্কা গরম পড়িচ্ছে আনা কোন বলে। আমার বাড়িতে এত এত গরম, গরমে আজকে আমার একটা ব্রয়লার মুরগি মরে গেছে। আর একটা মজার ঘটনা দেখেন, এই যে এটি আমার দেশি মুরগি কুচাত বসে আছিল এই ডাইনি। তো ডাইনি আম্মু বললো যে, সরি আম্মু করছে যে চালের নিচে মানে অনেক গরম ডিমের উপর দাঁড়িয়ে আছে, তো ডিমগুলা নিয়ে যে একটু ছায়াত রাখো। তো এই যে দেখেন আমি ডিমগুলা নিয়ে এসে ওকে এটি কুচাত দিছিল, কিন্তু এটি আমার ঠিকই ডিমগুলো আছে। আর ওই যে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে যায় ওই সেই আর আগের জায়গাতেই বসে আছে। তো এত এত এই যে আর একটা দেখেন অর্ধেক ডিম নিয়ে বসে আছে আর অর্ধেক ডিম বার করে থুছে। তো আপনি গেলে ওটি ক্যাঙ্কা গরম আনা জানায়েন। তো এই গরমে এই এই যে আমার ডিমগুলো এখন ফোটার সময় হয়ে গেছে, এই সময় যদি ইনকে করে তাহলে আমার মাথা আর কি কমো। এমনিতেই এবার আমার কথা কবে দে তো, এমনিতেই এবার ব্রাহ্মার মুরগির ডাহা একটা লস খানো, চোদ্দ চব্বিশটা ডিম বসাস ব্রাহ্মার, তার মধ্যে মনে করেন আমার মাত্র তিনটে ডিমের বাচ্চা ফুটছে আর সবগুলা নষ্ট। আর এই যে আমার সোনার টুকরো ফাউমিরা, আলহামদুলিল্লাহ এখন এরা অনেক ভালো আছে। আপনারা আপনি কেন আগে কোসনু যে এরা গামবোরোয় আক্রান্ত হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ এখন সব সব সগলি সুস্থ আছে, সগলি ভালো আছে। আসলে বগুড়ার মানুষ হলে হবি কি বলে, স্টাইল মারবে যায় যায় মনে করে না শহরের ভাষা কোতে কোতে বগুড়ার ভাষাই ভুলে গেছি। তো যাই হোক, আপনারা কিছু মনে করেন না, আস্তে আস্তে আপনি সাথে কোতে কোতে আবার বগুড়ার আঞ্চলিক ভাষা শুদ্ধভাবে কমো। আমরা বগুড়ার মানুষ, আমরা যদি বগুড়ার ভাষা না কই তো বগুড়ার ভাষা কবি কে কন। দয়াদে আমার ফাউমি মুরগিরা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, এদের ব্রয়লার মুরগিরাও ভালো আছে। ওই দড়ির মধ্যে দেখেন আর এক দলেরা টুকি টুকি দেখিচ্ছে। তো এর এক অতিরিক্ত গরম, আর এই গরমের কারণে এর এখন পর্যন্ত বাইরে থুসনু। তো এখন আর কি করার, এখন ঘরের মধ্যে দেই। আর এটা দে দরজাল আছে, এই দরজাল তো মনে করেন এক না আটকালে ই তো মনে করেন ওগুলো ঠুকরে ঠুকরে শেষ করবি। আর দেখেন আমার বেড়া হামা, এই বাবা বাবা ওরে বাবা, এত এত গরম, এগুলা গরম কি সহ্য হয় আপনারাই কোন। এই গরমের জ্বালাত এখন পর্যন্ত আর এই গলির মধ্যে শুসনু। এখন ভাবিচ্ছে এই গলির মধ্যে একটা লাইট দিমু। কিরে আমার কমা তিনটে সাদা বেড়া হামা আর বেড়া হামা কুটি দেখি তো। ওরে শয়তান, তুই এরই মধ্যেই আছু, আর আমি তো ভয়ে এখনই হার্ট অ্যাটাক করবে লিসনু। যা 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 যা। এদে আমার আর একটা বেড়া হামা। তো এত এত গরম, এই গরমের মধ্যে আমাদের টিকে থাকাই মুশকিল হয়ে গেছে, আর এরা যে কি করবি আল্লাহ জানে। তো যাই হোক, আপনারা সকলে দোয়া করেন। এখন পর্যন্ত সবগুলাই ভালো আছে, কিন্তু আজকে একটা সব থেকে বড় যে ব্রয়লার মুরগি আসলো, সেই ব্রয়লার মুরগিটাই আমার মরে গেছে। আসে দেখি মরে আছে, কি আর করার। তো এটি ফাউমি মুরগি আছে, আপনারা সকলে আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।